ফেসবুকে কাজ করতেছেন কিন্তু আপনি উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছেন না, মাত্র একটা দুইটা স্টারের জন্য আপনার বিভিন্ন মানুষের লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে, বিভিন্ন মানুষকে আপনাকে রিকোয়েস্ট করতে হচ্ছে ভাই আমাকে একটা স্টার দেন, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। ভাই আজ থেকে আমি আপনাকে বলবো ফেসবুক নিজেই আপনাকে স্টার গিফট করবে, ফেসবুক কোম্পানি থেকে আপনাকে স্টার দিবে। কারণ আমি আপনাদেরকে এমন একটা সেটিংস আজকে দেখাবো যে সেটিংসটা আপনি অন করে রাখলে অটোমেটিক আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। ভাই বেশি কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে। তার আগে একটা কথা, যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করবেন, অন্য মানুষরাও ভাই এই ধরনের বিপদের হাত থেকে কিন্তু বেঁচে যেতে পারবে। যাই হোক, একটা কথা আমি আপনাকে বলে রাখি, আমি জলিল কাকা, আমার কিন্তু এটা একটা স্টুডিও। আমার এখানে বর্তমানে অনেক জায়গায় মাহফিল হচ্ছে, বিভিন্ন সভা হচ্ছে, সম্মেলন হচ্ছে। আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে সরাসরি আমার স্টুডিও থেকে আপনাদের মাহফিল, ওয়াজ মাহফিল, সম্মেলন, বিভিন্ন সভার জন্য আপনারা প্রচার বিজ্ঞাপন করে নিতে পারেন, অডিও প্রচার মাইকিং করে নিতে পারেন একদম স্বল্প খরচে, স্বল্প সময়ের ভিতরে। ভাই চলুন তাহলে কোন টিপসটা আপনাদেরকে দেখাই দিতে চাচ্ছি অবশ্যই দেখাই দিই। আপনারা সরাসরি আপনারা ফেসবুক পেজের ভিতরে প্রবেশ করুন। ফেসবুক পেজের ভিতরে প্রবেশ করার পরে আপনারা যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে, ভাই একটু ফাস্ট বলতেছি কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায় এর কারণে। আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে ঢোকার পরে আপনারা এখানে ক্লিক করার পরে আপনারা একটু ওয়েট করেন, একটু মনিটাইজেশনের এখানে চলে যাবেন। এই যে এখান থেকে একটু মানে বারটা সরিয়ে মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন। মনিটাইজেশনের উপরে ক্লিক করার পরে এখানে যে স্টার মনিটাইজ টুলটা রয়েছে, স্টারের উপর একটা ক্লিক করে দিবেন। স্টারের উপরে ক্লিক করা দেওয়ার পরে ভাই একটু ভালো করে বুঝতে হবে, ভাই একটু ফাস্ট বলতেছি তো হয়তো বুঝতে পারতেছেন না। স্টার মনিটাইজেশনের উপরে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাইতেছেন ম্যানেজমেন্ট নামে একটা অপশন, এইখানে দেখতে পাইতেছেন সি অল লেখা, সি অলের উপর একটা ক্লিক করে দিবেন। সি অলের উপরে ক্লিক করার পরে স্টার গোল এখানে একটা ক্লিক করে দিবেন, একদম লাস্টে এখানে একটা ক্লিক করে দিবেন। ভাই এখানে হইতেছে খেলা, ক্রিয়েট গোল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এইখানে হইতেছে একটা সেটিংস, ভাই এটা আপনারা যদি রানিং করে রাখেন ভাই ফেসবুক কি করবে আমি আপনাকে একটু বলে দিতেছি। আচ্ছা তার আগে আমি কাজটা করে দেখাই, লাস্টে বলে দিতেছি কাহিনীটা কি। এখানে আপনারা লিখবেন হইতেছে প্রথম যেটা এখানে লিখবেন হইতেছে প্লিজ গিভ মি স্টার, ঠিক আছে? অথবা আপনি এটাও লিখতে পারেন গিভ মি স্টার প্লিজ না দিয়েও। আমি এখানে লিখে দিয়েছি প্লিজ গিভ মি স্টার, ঠিক আছে? আর নিচেরটা আপনারা লিখতে পারেন, কিন্তু ওটা অপশনাল, আপনি লিখলেও লিখতে পারেন, না লিখলেও না লিখতে পারেন। আমি বলবো ওখানে লেখার কোনো প্রয়োজন নাই। ব্যাস এখানে শুধু প্লিজ গিভ মি স্টার লিখে দিবেন। দেন এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে যেভাবে যেখানে যেটা আছে সেখানে সেভাবে সেটা থাক, এটা নিয়ে আপনাদের বেশি বোঝার দরকার নাই। দেন এরপরে এখানে দেখতে পাচ্ছেন স্টার গোলের লাস্টে একদম এখানে অ্যামাউন্ট লেখা রয়েছে। এখানে আপনারা কি করবেন, এইখানে আপনারা 100 দিতে পারেন, 50টাও দিতে পারেন, 10ও দিতে পারেন। আমি এখানে বলবো আপনারা এখানে 10টা দিয়ে দিবেন ভাই। এইবারে এখানে পাবলিশের উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ব্যাস আমার বিষয়টা কিন্তু ক্লিয়ার, এখানে কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখছেন? এইবার আমি আপনাদেরকে বলি, আপনারা যারা স্টার একটা স্টারের জন্য দুইটা স্টারের জন্য মানে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছেন না, আপনি যে ভিডিও পোস্ট করতেছেন, ছবি পোস্ট করতেছেন, এই ভিডিও ছবি কিন্তু যারা স্টার সেন্ডার, বড় বড় বিগ স্টার সেন্ডাররা তাদের সামনে যায় না। তারা তো স্টার নিয়ে বসে আছে আপনাদের মতো মানুষের জন্য, মানুষকে দেওয়ার জন্য, আমার মতো মানুষকে দেওয়ার জন্য। তো আমাদের ভিডিওটা যদি স্টার সেন্ডারের কাছে না যায় তাহলে বলেন উনি কিভাবে স্টার আপনাকে দিবে? ওনার কাছ পর্যন্ত যদি আপনার পোস্ট না পৌঁছায় তাহলে কিভাবে দিবে? এই সেটিংসটা করার পরে যত বড় বড় বিগ বিগ গিভ মানে স্টার সেন্ডাররা রয়েছে তাদের কাছে, তাদের সামনে আপনার পোস্টগুলো পৌঁছানো হবে এবং তাদের সামনে গেলে তারা কিন্তু এরকম 10টা করে স্টার আপনাকে অটোমেটিক দিয়ে দিবে। ভাই যদি বিষয়টা বুঝে থাকেন, ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য মানুষরা যেন উপকৃত হতে পারে। লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শেয়ার করে দিবেন ভিডিওটা।